স্মৃতি বিজড়িত এই জমিদার বাড়িটি আপনি দেখতে পাবেন বাংলাদেশের উত্তরবঙ্গের নওগাঁ জেলার আত্রাই উপজেলায়। আজ থেকে প্রায় একশো চল্লিশ বছর আগের কথা। এই জনপদে এসে রবীন্দ্রনাথ ঠাকুর মাটি ও মানুষের সঙ্গে গভীর বন্ধন স্থাপন করেছিলেন। রবি ঠাকুর হয়ে উঠেছিলেন এই জনপদের মানুষের অন্যতম প্রাণ শক্তি। কালীগ্রাম পরগনার পতিসর ছিল একটি গণ্ডগ্রাম। নিভৃত এই পল্লী গ্রামে না ছিল শিক্ষার আলো, না ছিল আধুনিক জীবন ব্যবস্থার সুযোগ সুবিধা। সেকেলে অনাধুনিক এবং পশ্চাৎপদ এই জনগোষ্ঠীর মাঝে এসেই রবি ঠাকুর হয়ে উঠেছিলেন এখানকার মাটি মানুষের জীবন ঘনিষ্ঠ চরিত্র। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের বাংলাদেশে শিলাইদহ, শাহজাদপুর ও কালীগ্রাম পরগনা সহ মোট তিনটি জমিদারি ছিল। ভাগ বাটোয়ারা সূত্রে রবীন্দ্রনাথের ভাগে পড়ে কালীগ্রাম পরগনা। নওগাঁ, বগুড়া ও নাটোর জেলার ছয়শটি গ্রাম নিয়ে কালীগ্রাম পরগনা গঠিত। এর আয়তন ছিল দুইশো তিরিশ বর্গমাইল। এই পতিসর ছিল কালীগ্রাম পরগনার সদর দপ্তর। পতিসরের প্রতি রবীন্দ্রনাথের ছিল অগাধ ভালোবাসা, ছিল এখানকার মানুষের প্রতি অগাধ প্রেম। তার বিচক্ষণতা দিয়ে প্রজাদের হৃদয় জয় করেছিলেন। জমিদারি পরিচালনার পদ্ধতিও ছিল আধুনিক এবং বিজ্ঞানসম্মত। পল্লী বাংলার সাধারণ মানুষ, চাষি, মুটে মজুর, হিন্দু মুসলমান প্রজা, নারী পুরুষ, শিশু বৃদ্ধ সহ ক্ষেত খামার ও হাল লাঙ্গল এসবই ছিল রবীন্দ্রনাথের দৈনন্দিন বিষয়। পতিসরের পূর্ব এবং দক্ষিণে চলনবিল ও বৃহৎ নদী আত্রাই। অসংখ্য নদী নালা ও খালবিল পরিবেষ্টিত কালীগ্রাম পরগনা। দেখছেন আহসানগঞ্জ স্টেশন। রবি ঠাকুরের পতিসরের কাছারি বাড়িতে আসার সবচেয়ে উত্তম যোগাযোগ ব্যবস্থা হল এই রেল যোগাযোগ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ট্রেনে করে আপনি প্রথমেই এসে নামবেন এই আহসানগঞ্জ স্টেশনে। আহসানগঞ্জ থেকে সাত আট কিলোমিটারের পথ কালীগ্রাম পরগনার পতিসর কাছারি বাড়ি। আজ থেকে প্রায় একশো চল্লিশ বছর আগের রবীন্দ্রনাথের সেই কল্পনার চোখ লাগিয়ে আপনি সামনের দিকে এগোতে থাকবেন। কল্পনার চোখ দিয়ে দেখতে থাকবেন দুপারের অপার সৌন্দর্য।
আজকের এই পথ সেদিনের সেই দিনে ঠিক এমনটা ছিল না। সেই সময় প্রায় ছ মাস পানিতে ডুবে থাকত খাল বিলগুলো। তখন গ্রামগুলোকে মনে হতো যেন এক একটি বিচ্ছিন্ন দ্বীপ। পথ ধরে যেতে যেতে চোখে পড়ল পতিসরের দূরত্ব আর মাত্র দুই কিলোমিটার। আহসানগঞ্জ থেকে পতিসরের এই রাস্তাটি সারি সারি তালবৃক্ষে সুশোভিত হয়ে আছে। গবেষকরা জানান, আঠারোশো একানব্বই থেকে উনিশশো সাঁইত্রিশ সাল এই সময়টা রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারি পরিচালনা করেছিলেন পতিসরে। পতিসরকে দেখে উনিশশো সাঁইত্রিশ সালে অশ্রুসিক্ত নয়নে কবি শেষবারের মতো বিদায় নিয়েছিলেন। বিদায় বেলায় এলাকার হাজার হাজার মানুষকে কাঁদিয়ে কবি নিজেও কেঁদেছিলেন ভালোবাসায়। তখন কবির বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। কালীগ্রাম পরগনায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারি করতে এসে নিজেকে নতুন করে আবিষ্কার করেছিলেন। পতিসরে বসেই তিনি গোরা ও ঘরে বাহিরে উপন্যাস রচনা করেছিলেন। ছোট গল্প লিখেছিলেন প্রতিহিংসা ও ঠাকুরদা। এই সেই পরগনা যেখানে রবি ঠাকুর তার অজস্র কালজয়ী সৃষ্টি সৃষ্টি করেছিলেন। পূর্ণিমা সন্ধ্যা, চৈতালি মধ্যাহ্ন, পল্লী গ্রামে সামান্য লোক, দুর্লভ জন্ম, খেয়া, কর্ম, মেঘদূত, দিদি, পরিচয়, অনন্ত পথের মতো অসংখ্য সৃষ্টি উনি এই জনপদেই বসে লিখেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন পল্লীর উন্নয়নের রূপকার। তিনি মহাজনদের হাত থেকে কৃষকদের মুক্ত করতে সমবায় পদ্ধতিতে উনিশশো পাঁচ সালে কালীগ্রাম পতিসরে কৃষি ব্যাংক স্থাপন করেছিলেন। এমনটা বলা হয় যে কবি রবীন্দ্রনাথ নোবেল পুরস্কারের তার সমুদয় অর্থ ওই ব্যাংকে বিনিয়োগ করেছিলেন। উনিশশো দশ সালে আমেরিকা হতে ক্রয় করে আনেন কলের লাঙ্গল। পতিসর এলাকায় তিনি কলের লাঙ্গলে হাল চাষ পদ্ধতির প্রবর্তন করেন।
এই মুহূর্তে রবীন্দ্রনাথের এই পতিসরের কুঠি বাড়িতে এসে আমার পরিচয় হলো একজন ভদ্রলোকের সাথে। ওনার নিজের একটা ইউটিউব চ্যানেল আছে এবং তার বাসা এখানেই। আমি কিছু সহযোগিতা চাইবো, আশা করি তার কাছ থেকে আমি প্রয়োজনীয় সহযোগিতা পাবো আর কি। রবীন্দ্রনাথ এখানে যে স্কুল নির্মাণ করেছিল, এখানে তিন তিনটে স্কুল উনি নির্মাণ করেছিল। তার মধ্যে একটি স্কুলের নাম হলো কালীগ্রাম রথীন্দ্রনাথ ইনস্টিটিউশন। এটা তো এখনো আছে না? তোহা, কাইন্ডলি আমাকে ওইটা দেখাও তো, মানে সেটা কোথায়?
আচ্ছা, ঠিক আছে।
তোহাবের পথ ধরেই আমি তার সঙ্গে সঙ্গে এগিয়ে চলেছি রবীন্দ্রনাথের সেই আমলে গড়ে তোলা শিক্ষা প্রতিষ্ঠান কালীগ্রাম রথীন্দ্রনাথ ইনস্টিটিউশন দেখার জন্য। কালীগ্রাম রথীন্দ্রনাথ ইনস্টিটিউশনে পৌঁছানোর পূর্বে যে পাড়ার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি এর নাম হলো কুমোরপাড়া। এই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের উনিশশো সাঁইত্রিশ সালে গড়ে তোলা কালীগ্রাম রথীন্দ্রনাথ ইনস্টিটিউশন। আমাকে পথ দেখানো তোহাব এই প্রতিষ্ঠানেই লেখাপড়া করেছে। রবীন্দ্রনাথের গড়ে তোলা এই শিক্ষা প্রতিষ্ঠানে এখন মোট ছাত্রছাত্রীর সংখ্যা আনুমানিক এক হাজার। টালির ছাদ বিশিষ্ট এই শিক্ষা প্রতিষ্ঠান এই অত্র এলাকায় জ্ঞানের আলো বিতরণের ক্ষেত্রে অগ্রগণ্য ভূমিকা পালন করছে। অন্ধকার ঘনিয়ে আসায় হয়তো আপনাদের চোখে তেমনটা পড়ছে না। এটা সেই নদী, যে নদীকে নিয়ে রবীন্দ্রনাথ লিখেছিল, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। প্রিয় বন্ধুরা, আজ আর নয়, আমাকে আহসানগঞ্জে যেতে হবে এবং লাস্ট ট্রেনটা আমাকে ধরতে হবে। অতএব এবার ঘরে ফেরার পালা। আবারও হয়তো কোথাও দেখা হবে ঐতিহাসিক কোন স্থানে। যে যেখানে আছেন ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আর যদি সম্ভব হয় আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি আপনারা ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ হলে আপনারা ফলো দিবেন। সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফিজ।